দীঘায় যাওয়ার প্রত্যেকেরই কাস্টমারকে একটা আমন্ত্রণ জানানো হচ্ছে। প্রত্যেকটা কাস্টমারকে আমরা দীঘায় যাওয়ার জন্য আমরা একটা আমন্ত্রণ পত্র তুলে দেওয়া হবে। প্রথম সুযোগ সুবিধাগুলো পাবেন হচ্ছে আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন মডেলের বিভিন্ন স্কুটি রয়েছে অল্প দামে এবং বাজার থেকে অন্তত।
থাকবো না। তো এখানে আমরা আপাতত আপনারা দেখতেই পাচ্ছি যেটা অর্পিতা কোম্পানির গাড়ি থাকছে। এখানে আমরা স্কুটি দেখতে পাচ্ছি কিছু, এটা স্কুটি তোমরা পেয়ে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও তোমাদের সাথে চলে এলাম, যেটা হচ্ছে মসলন্দপুর। হ্যাঁ বন্ধুরা, যারা এখন মসলন্দপুর শহরের মধ্যে আছো, আজকে কিন্তু একটা নতুন শোরুম উদ্বোধন হচ্ছে, যেটা আমরা দেখবো এবং এখানে আমরা কতগুলো কোম্পানির গাড়ি পাবো সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানবার চেষ্টা করবো। তো তোমাদেরকে বলবো আজকের ভিডিওতে অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকতে, কারণ কি তোমরা দেখতেই পাচ্ছ যেটা এখন আমি আছি দাস ই-রিক্সা সেন্টারে। হ্যাঁ বন্ধুরা, তো এখানে আমরা কিন্তু আপাতত দেখতে পাচ্ছি যে আহ ফিতে কাটবার একটা প্রোগ্রাম চালু হয়েছে। তো সবটাই আজকে এই ভিডিও জানার চেষ্টা করব এবং এখানে বিশেষ করে কি কি সুবিধা থাকছে সেটা কিন্তু জানবার চেষ্টা করবো। তবে হ্যাঁ, এখন কিন্তু প্রচুর আমরা দেখতে পাচ্ছি ই-রিক্সা শোরুম বিভিন্ন জায়গায়, কিন্তু হ্যাঁ এখানে কি প্রাইস থাকছে এবং কি কি অফার থাকছে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে জানবার চেষ্টা করবো। এই কারণে তোমাকে বলবো আবারও শুরু থেকে শেষ অবধি থাকতে। তবে যেমনটা তোমাদেরকে প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়া, কারণ তুমি যখন প্রোডাক্ট নেবে তখন কিন্তু আমি থাকবো না। তো এখানে আমরা আপাতত আপনারা দেখতেই পাচ্ছি যেটা অর্পিতা কোম্পানির গাড়ি থাকছে। এখানে আমরা স্কুটি দেখতে পাচ্ছি কিছু, এটা স্কুটি তোমরা পেয়ে যাবে। তো সমস্তটাই আজকে জানবার জন্য অবশ্যই আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকবে।
নমস্কার, মসলন্দপুর রাজ রাজবল্লভপুর স্কুলের সামনে দাস টোটো সেন্টারের নতুন শোরুম ওপেনিং হচ্ছে। এই ওপেনিংয়ে আপনারা কি কি সুযোগ সুবিধাগুলো পাবেন? প্রথম সুযোগ সুবিধাগুলো পাবেন হচ্ছে আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন মডেলের বিভিন্ন স্কুটি রয়েছে অল্প দামে এবং বাজার থেকে অন্তত দশ থেকে পনেরো হাজার টাকা কম দামে আপনারা গাড়িটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং এক বছর মোটর কন্ট্রোলারের গ্যারান্টি থাকছে।
যাবতীয় পার্টসপত্রের ছোটোখাটো বাদ দিয়ে সব কিছুর গ্যারান্টি থাকছে এবং এই গ্যারান্টি আপনার পূর্ণ এক বছর বহাল থাকবে। এবং পার গাড়িতে আমরা একটা প্রাইস ঘোষণা করেছি, নগদ ক্যাশ টাকা। যদি কেউ গাড়ি কেনে আমাদের গাড়িটার ন্যায্য মূল্য হবে, সেই মূল্য থেকে আমরা পাঁচ হাজার টাকা কম নেব। এবং আরও আকর্ষণীয় কিছু কিছু পুরস্কার রয়েছে, যেরকম আমরা ট্রলি ব্যাগ রয়েছে এবং আরও বিভিন্ন সাইডের উপহার রয়েছে। নতুন আজকের ডেটে যদি যারা গাড়ি কেনে এবং আজকের এবং কালকে যদি যারা গাড়ি কিনবে, এই সুযোগগুলো তারা পাবে। এবং প্রত্যেকের আহ্বান করছি যে মসলন্দপুরে যে বিশ্বাসহাটির যে জায়গাটায় আমরা দাস টোটো সেন্টার ওপেনিং করেছি, এই ওপেনিংয়ে আমাদের এই স্কিমগুলো পুরো এক মাস থাকবে, পুরো এক মাস। এবং এই জায়গাটায় যারা গাড়ি কিনতে আসবে প্রত্যেকের আমরা আহ্বান জানাচ্ছি যারা তারা যেন আমাদের শোরুমে একবার আপনি দেখুন গাড়ি, দেখার পরে পছন্দ যদি না হয় তাহলে আপনারা অন্য শোরুমে আপনি খোঁজ নিন। যে দামে গাড়ি আপনি কিনতে পারবেন তার থেকে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি যে দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদের কাছ থেকে কম দাম নেওয়া হবে। এবং আরো আকর্ষণীয় কিছু কিছু গিফট থাকবে, প্রাইজ থাকবে, বিভিন্ন ট্যুর থাকবে, দীঘা ট্যুরও আছে আমাদের এই অফারে ফ্রি করে দেওয়া হচ্ছে। নমস্কার, আজকের আমাদের ওপেনিং ডেটে আমাদের প্রথম কাস্টমারের হাতে আমরা একটা চাবি এবং একটা কিছু প্রাইজ আমি তাদের হাতে তুলে দিচ্ছি। এবং গাড়ি অর্পিতা ই ভেহিকেলসের যে গাড়িটা আছে সেই গাড়িটা পূর্ণ এক বছর গ্যারান্টি থাকছে এবং অর্পিতা প্রত্যেকটা পার্টসে অর্পিতার নাম লেখা রয়েছে। এবং অর্পিতা গাড়ি আপনারা এই অফারের মধ্যে যারা কিনবেন সেই অফারে সম্পূর্ণ সুযোগ সুবিধে এবং দীঘায় যাওয়ার প্রত্যেকেরই কাস্টমারকে একটা আমন্ত্রণ জানানো হচ্ছে। প্রত্যেকটা কাস্টমারকে আমরা দীঘায় যাওয়ার জন্য আমরা একটা আমন্ত্রণ পত্র তুলে দেওয়া হবে কাস্টমারের হাতে। হ্যাঁ, তাহলে আজকের এখানে ওপেনিং ডেটে একটা প্রথম আমরা কাস্টমারকে দেওয়া হলো এবং এলাকার বাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং আনন্দ সহকারে বলছি যে কাস্টমার আমাদের কাছে যদি কেউ আসে তাদেরকে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করব এবং সম্পূর্ণভাবে যত রকমের গাড়ির সমস্যা থাকে আমরা সম্পূর্ণভাবে দেখে দেওয়ার পরি ব্যবস্থা করে রাখা হবে। ঠিক আছে,
আমরা দেখবো বিশেষ করে যে দাস ই-রিক্সা সেন্টারে কি কি গাড়ি পাওয়া যাবে। তো আমার সাথে আছে স্যার। স্যার, যেটা হচ্ছে আপনার কাছে আপাতত এখন কতগুলো কোম্পানির গাড়ি পাওয়া যাবে এবং কি কি থাকছে বিস্তারিত যদি আপনি ক্লিয়ার করেন।
আমাদের কাছে পাবেন হচ্ছে ডোমিনেটর গাড়ি, অর্পিতা ই রিক্সা পাবেন, মুছাবি রিকো পাবেন এবং আরো বিভিন্ন কোম্পানির গাড়ি আমাদের কাছে প্রচন্ড পরিমাণে, প্রচুর পরিমাণে স্টকে আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি যে কোনো শোরুম থেকে যদি অর্পিতা নেন, অর্পিতা একটা শোরুমে পাবেন, ডোমিনেটর আরেকটা শোরুমে পাবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
যদি অর্ডারটা দিয়ে দেন তাহলে যে কোনো শোরুম থেকে আপনাদের যে গাড়িগুলো আপনাদের
নিয়ারেস্ট লোকেশন থেকে পাওয়া যায়,
নিয়ারেস্ট লোকেশন থেকে আপনারা এই গাড়িগুলো আপনারা পাবেন।
হুম
এবং অর্পিতা সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদেরকে জানাচ্ছি। প্রথম জানাবো যে অর্পিতা ই ভেহিকলস হচ্ছে গাড়িটা প্রত্যেকটা পার্টসের মধ্যে নাম লেখা রয়েছে এবং হাইড্রোলিক হচ্ছে এক বছর গ্যারান্টি, এবং যে আমরা যে অ্যালো রিং গুলো দিচ্ছি, অ্যালো রিং গুলোর এক বছর ফুল গ্যারান্টি পাবেন। এবং ভিতরে যে জায়গাগুলো রয়েছে, ভিতরে যে জায়গাগুলো আছে, এই জায়গাটা দেখুন আপনার ফ্লেক্সি রয়েছে, এই ফ্লেক্সি গুলো রয়েছে আপনার, হ্যাঁ, এই যে মিডিল যে ফ্লেক্সিটা রয়েছে, আপনারা যদি মনে করেন কোনো কিছু আপনার বহন ক্ষমতা এ করবেন, আপনি ভিতর দিয়ে করতে পারেন। এটা যেন মিডিল ফ্লেক্সি রয়েছে, তেমনি আবার পিছনের ফ্লেক্সি গুলো রয়েছে, পিছন, এই যে পিছনের যে ফ্লেক্সি গুলো রয়েছে, আপনি পুরো একটা হসপিটালের গাড়ির মতন আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং ভিতরে যে জায়গাগুলো রয়েছে, ভিতরে যে জায়গাগুলো রয়েছে, জায়গাগুলো সব থেকে যত গাড়ি আর থাকুক না কারণ আমাদের ভিতরে জায়গাটা পুরো তিন বিঘে জায়গা রয়েছে। ভিতরে যে জায়গাটা রয়েছে বড় ফ্রন্ট আছে এবং সাইডে যেসবগুলো জায়গাটা রয়েছে অন্য অন্য গাড়ির থেকে আমাদের জায়গাটা অনেকটাই বেশি। এবং সব ম্যাক্সিমাম গাড়ির সিটগুলো আছে পঁয়ত্রিশ ইঞ্চি, আমাদের গাড়ির সিটগুলো আছে আটত্রিশ ইঞ্চি। তিনজন লোক একবার সুন্দরভাবে আপনারা বসে আপনারা নিশ্চিন্তে আরামে যেতে পারবেন। সাড়ে বারোশোর মোটর আছে, সাড়ে বারোশোর কন্ট্রোলার আছে এবং গাড়ির প্রত্যেকটা পার্টসে অর্পিতা ই ভেহিকলস এর নাম লেখা রয়েছে এবং তাদের গ্যারান্টি লেখা রয়েছে এক পাক্কায় এক বছর। এই এক বছরের মধ্যে যদি আপনার গাড়ি কোনো কিছু হয়, সম্পূর্ণ বিনামূল্যে আমরা পাল্টে দিতে আমাদের দাস ই রিক্সা সেন্টার বাধ্যতামূলক থাকবে, বাধ্যতা থাকবে। এবং মসলন্দপুর বাজারে, মসলন্দপুর থেকে বিশ্বহাটি বাজারের পাশে আমাদের দাস ই রিক্সা নতুন আজকের ওপেনিং হলো। এই ওপেনিং ডেটে যারা গাড়ি কিনছে, এক থেকে আজকের থেকে এক মাসের মধ্যে যারা গাড়ি কিনবে, বিভিন্ন অফার, বিভিন্ন ট্যুর, বিভিন্ন ভাবে আমরা পুরস্কৃত করছি। এবং গাড়ি সম্পর্কে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তভাবে নিতে পারেন, কোনো সমস্যা থাকছে না।
আচ্ছা, আমরা অর্পিতা মডেল কতগুলো মডেল পাচ্ছি? অর্পিতার কতগুলো মডেল?
আমাদের যে মডেলগুলো রয়েছে অর্পিতার আছে চারটি মডেল আছে, ছখানা কালার আছে।
আচ্ছা,
চারটি মডেলের মধ্যে আপনাদের লোহার মডেল আছে, স্টিলের মডেল আছে এবং আরো বিভিন্ন কোম্পানির মডেল আমাদের কাছে স্টকে রয়েছে।
হুম আচ্ছা, আপনারা আমরা কি এখানে লোডার পেতে পারি?
হ্যাঁ, এখানে লোডার পাবেন, আহানা কোম্পানির লোডার পাবেন এবং আপনারা ডোমিনেটরের যদি আপনারা লোডার আপনারা বুক করতে চান কিংবা নিতে চান, ডোমিনেটর স্টিলের দুই সাইডটা থাকছে স্টিলের এবং আহানার রয়েছে দুই সাইডে যেরকম লোহার আছে তেমনি ডোমিনেটরের স্টিলের এই যে সাইডগুলো আপনি দেখছেন এগুলো পুরো স্টিল হবে এবং সাথে যে কেরিয়ারটা থাকবে স্টিলের কেরিয়ার থাকবে। এই গাড়িগুলো আপনার দু হাজার মোটর আছে, দু হাজারের কন্ট্রোলার আছে, বাইশশোর মোটর আছে, বাইশশোর কন্ট্রোলার আছে, আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন কোম্পানি রয়েছে। আপনার যেটা পছন্দ হবে আপনারা খুব বাজার থেকে অন্তত পনেরো থেকে কুড়ি হাজার টাকা কমে আপনারা এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। এবং আমাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অর্পিতা ই ভেহিকেলস এই গাড়িগুলো আপনারা সম্পূর্ণ গ্যারান্টি রূপে আপনি পেয়ে যাবেন। এই যে আমরা এই আর একটা ফ্লেক্সি মডেলের গাড়ি দেখাচ্ছি, ডোমিনেটর গাড়ি। এই ডোমিনেটর গাড়িটা প্রথম ডোমিনেটর গাড়িটা এই যে পিছনের যে স্টিলের কেরিয়ার পাবেন, স্টিলের ফ্লেক্সি পাবেন, উপরে কেরিয়ারটা পাবেন স্টিলের কেরিয়ার, এবং এর ভিতরে যে জায়গাটা রয়েছে সম্পূর্ণ তিন অন্য অন্য গাড়ির থেকে অন্তত এক দিকের জায়গা বেশি পাবেন। এবং সামনের দিকটা আসুন, স্টিলের যে ফ্রেমটা রয়েছে সম্পূর্ণ স্টিলের ফ্রেম রয়েছে। এই গাড়ি সম্পূর্ণভাবে এক বছর আপনারা গ্যারান্টি পাবেন। এই গাড়িটার নাম হলো ডোমিনেটর। এই ডোমিনেটর গাড়িটা বিভিন্ন কালার রয়েছে। এই কালার যে কোনো কালার যখন পছন্দ করবেন কিংবা বুক করবেন কিংবা শোরুমে এসে যদি আপনাদের কোনো গাড়ি বুক করেন তাহলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সেটাকে আমরা দিতে বাধ্য থাকিব। এবং আমাদের কিস্তির ব্যবস্থা রয়েছে, অল্প ডাউন পেমেন্টে আপনারা গাড়ি নিতে পারেন। আমাদের আরো রয়েছে যে কিছু ডাউন পেমেন্ট হয়তো বাকি থাকলো সেগুলো আমরা পরে নেব, যেমন কোনো ইন্টারেস্ট নেব না। কিছু ডাউন পেমেন্ট যদি বাকি থাকে তার কোনো ইন্টারেস্ট নেব না এবং নব্বই দিন আমরা টাইম দিয়ে দেবো। এই নব্বই দিনের মধ্যে আপনারা যদি টাকা শোধ করে দিতে পারেন তাহলে আমাদের ডোমিনেটর কিংবা অর্পিতা মসলন্দপুরের শাখা থেকে যদি নেন কিংবা আমাদের আরো বিভিন্ন জায়গায় শাখা রয়েছে সেসব শাখা থেকে যদি কোনো গাড়ি আপনাদের কিনা হয় তাহলে তার কোনো ইন্টারেস্ট আমরা নেব না। নব্বই দিন আপনাদের ফ্রি করে দেওয়া হচ্ছে। নব্বই দিনের মধ্যে আপনারা টাকা যদি পেমেন্ট করে দেন এক পয়সা আমরা ইন্টারেস্ট নেব না।
আচ্ছা, আমরা এখানে স্কুটিও দেখতে পাচ্ছি, যদি স্কুটি সম্বন্ধে একটু বলেন।
আচ্ছা,
স্কুটি সম্বন্ধে যদি একটু ক্লিয়ার করেন।
স্কুটি সম্পর্কে আমরা কিছু বক্তব্য রাখছি। স্কুটিটা হলো বারো ইঞ্চি চাকা, এবং ডিস ব্রেক। সিটটা আপনারা চারজন লোক যদি আপনারা বসেন বসতেও পারবেন, কিন্তু দুজন তিনজন একদম সুন্দরভাবে বসতে পারবেন। এবং প্রত্যেকটা গাড়ির একটা কালার লুকিং এবং সম্পূর্ণ নতুন প্রযুক্তিগত দিয়ে এই স্কুটিগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এবং দাম এই যে বারো ইঞ্চি চাকা মাত্র আটচল্লিশ হাজারে পাবেন, বারো ইঞ্চি চাকা মাত্র আটচল্লিশ হাজারে পাবেন।
আচ্ছা আচ্ছা, কত কিলোমিটার সার্ভিস থাকে?
হ্যাঁ, এর সার্ভিসটা আপনি পাবেন নব্বই থেকে একশো, নব্বই থেকে একশো কিলোমিটার আপনি চালাতে পারবেন।
নব্বই থেকে একশো।
এবং চোদ্দশোর মোটর আছে, চোদ্দশোর কন্ট্রোলার আছে এবং ডিস ব্রেক আছে। প্রত্যেকটা গাড়ি যখন আপনারা আকর্ষণীয়ভাবে কিনবেন, আমরা তখন আপনাদের হাতে কোনো না কোনো একটা গিফট এবং আপনাদের হাতে তুলে দেবো। এবং আরো কালারগুলো যদি আপনাদের আহ, আটটা দশটা কালার আছে, আমরা ওপেনিং তিনটে কালার দিচ্ছি, আমাদের ভিতরে আরো কালার রয়েছে, সেগুলো আমরা আমাদের এখানে আরো কালার রয়েছে। এবং আরো দাস ই রিক্সা মসলন্দপুর শাখায় আপনারা পাবেন আহ, বিভিন্ন কোম্পানির ব্যাটারি, বিভিন্ন লিথিয়াম ব্যাটারি পাবেন, সনকা ব্যাটারি পাবেন এবং স্মার্ট পাওয়ার ব্যাটারি, ইস্টম্যান ব্যাটারি এবং বিভিন্ন আইটেমের চার্জার পাবেন। বিভিন্ন ধরনের যেটা টোটো সাবজেক্টের যাবতীয় যত যা মাল আছে সবকিছু আমাদের শোরুমে আপনারা পেতে পারেন। এবং মার্কেট থেকে যা দাম আছে তার থেকে অন্তত প্রত্যেকটা মালের একটা ডিসকাউন্ট রয়েছে, প্রত্যেকটা মালের একটা ডিসকাউন্ট রয়েছে। এবার আপনারা আসুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের শোরুমে আসুন। আমাদের যারা কর্মী এবং যারা ম্যানেজমেন্টে রয়েছে তাদের সহযোগিতায় এবং আপনাদের সহযোগিতায় আমরা মসলন্দপুর বাজারে বিশ্বাসহাটি মোড়ে মোড়ে রাজবল্লভপুর হাই স্কুলের সামনে আমাদের শোরুম আজকের ওপেনিং ডেটে।
তো যেটা বলছিলাম, রাজবল্লভপুরে কিন্তু আমরা মসলন্দপুরে আজকে কিন্তু দেখে নিতে পারলাম। তো যারা ভাবছিলে এখন মসলন্দপুর শহরের মধ্যে আছো বা মসলন্দপুর মকরশালের মধ্যে আছো, তারা কিন্তু অবশ্যই এখানে এসে ভিজিট করতে পারো এবং গাড়ি তোমরা অবশ্যই দেখে যেতে পারো। তো বন্ধুরা, আজকে ভিডিও আমি বেশি বড় না করে আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, কোনো কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।